বন্ধুরা, আজকের আমার ভিডিওর বিষয়বস্তু হলো জানুয়ারি মাসে বোগেনভেলিয়া গাছের পরিচর্যা। আজকের ভিডিওতে থাকছে কিভাবে তোমরা এই বোগেনভেলিয়া গাছে প্রচুর পরিমাণে ফুল পাবে এবং সেই ফুল দীর্ঘদিন পর্যন্ত গাছে থাকবে। কি খাবার প্রয়োগ করতে হবে, রাসায়নিক নাকি ঘরোয়া, কোন খাবারে গাছ বেশি দিন পর্যন্ত ফুল ধরে রাখতে পারবে, সমস্তটাই থাকছে আজকের ভিডিওতে। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল, একটুও স্কিপ করে দেখো না, স্কিপ করে দেখলে কিন্তু অনেক কিছুই মিস হয়ে যাবে। নমস্কার, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, আমার এই বোগেনভেলিয়া গাছে নভেম্বর মাসের মাঝামাঝি সময় থেকে ডিসেম্বর মাসের এখন শেষ সময়, এখনও পর্যন্ত গাছে দেখো প্রচুর পরিমাণে কিন্তু ফুল রয়েছে এবং জানুয়ারি মাসেও কিন্তু এই ফুল থাকবে। কি খাবার আমি প্রয়োগ করি সেটাই আমি বলবো। তার আগে বলবো কয়েকটা সিক্রেট টিপস, যে টিপসগুলো ফলো করলে তোমরা কিন্তু তোমাদের বোগেনভেলিয়া গাছেও এইভাবে ফুল ফোটাতে পারবে এবং গাছে ফুলগুলো ধরে রাখতে পারবে। এই ফুলের বোঁটা এখনও প্রচুর শক্ত রয়েছে, এই ফুলগুলো এখনও গাছ নাড়া দিলেও কিন্তু পড়ে যায় না। তবে এই সময় কিন্তু অনেক বাগানেই গাছে ফুল ঝরে গেছে, একেবারেই আর ফুল নেই। এমনও অনেক গাছ রয়েছে যে গাছে এখনও পর্যন্ত ফুল আসেনি বা নতুন করে ফুল আসছে। আমার বাগানেও কিন্তু এমন কয়েকটা গাছ রয়েছে যে গাছে সবেমাত্র ফুল ফুটছে। সবসময় যে প্রচুর পরিমাণে খাবার প্রয়োগ করলেই গাছে ফুল আসে তা কিন্তু নয় বন্ধুরা। এমন কিছু কয়েকটা জিনিস রয়েছে যে নিয়মগুলো না মানলে এই বোগেনভেলিয়া গাছে কিন্তু ফুল একেবারেই আসে না। বোগেনভেলিয়া গাছে প্রচুর পরিমাণে ফুল ফোটানোর জন্য প্রথম পয়েন্ট যেটা, সেটা হলো সানলাইট। এই গাছে সূর্যের আলো ভীষণ প্রয়োজন। এই গাছকে তোমরা যদি ব্যালকনির মধ্যে রেখে দাও, যে গাছে একেবারে রোদ লাগে না, সে গাছে কিন্তু ফুল আসতেই চাইবে না। যদি দেখো ব্যালকনির বাইরের দিকে যে ডালটা বেরিয়ে গেছে সেই ডালে দেখবে ফুল এসেছে, কিন্তু যে ডালটা বাড়ির মধ্যে রয়ে গেছে, একদম ছায়া জায়গায় রয়ে গেছে, সেই গাছ ডালে কিন্তু একদম ফুল আসবে না। তাই এই গাছে পর্যাপ্ত পরিমাণ সানলাইট অবশ্যই প্রয়োজন। কমপক্ষে চার থেকে পাঁচ ঘন্টা সূর্যের আলো পায় এমন একটা জায়গায় এই বোগেনভেলিয়া গাছের জন্য নির্বাচন করতে হবে। তবেই কিন্তু এই গাছ থেকে তোমরা প্রচুর পরিমাণে ফুল পাবে এবং সেই ফুল দীর্ঘদিন স্থায়ী হবে গাছে। এরপর আসি দ্বিতীয় পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হলো মাটি। এই বোগেনভেলিয়া গাছ যখন তোমরা নার্সারি থেকে কিনে এনে প্রতিস্থাপন করবে, তখন কিন্তু এর মাটির মধ্যে নিতে হবে কম্পোস্ট, যে কোনো কম্পোস্ট, সেটা পাতা পচা সার হতে পারে, ভার্মি কম্পোস্ট অথবা গোবর সার, যে কোনো কম্পোস্ট এই মাটির সাথে মেশাতে হবে। তিন ভাগ মাটি নিলে দু ভাগ কম্পোস্ট নিতে হবে, সামান্য পরিমাণ হাড়ের গুঁড়ো, নিমখোল, এইগুলো মিশিয়ে কিন্তু গাছটাকে প্রতিস্থাপন করতে হবে। এমন মাটি তৈরি করতে হবে যেন জল দিলে সঙ্গে সঙ্গে জলটা বেরিয়ে যায়। টবের ড্রেনেজ সিস্টেমটা ভালো করতে হবে এবং যদি দেখো যে জল দেওয়ার পর মাটিটা কাদা কাদা হয়ে থাকছে, তাহলে কিন্তু সেই মাটিতে সামান্য পরিমাণ বালি মেশাতে হবে, তবেই কিন্তু এই গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটবে।
তাই মাটি যদি না ভালো হয় তাহলে কিন্তু খাবার যতই দাও না কেন গাছ কখনো কিন্তু ফুল দেবে না। এরপর আসি তৃতীয় পয়েন্ট, জল। এই গাছে জল কেমন দেবে? যে গাছে এখনও পর্যন্ত ফুল আসেনি সেই গাছের মাটিতে কিন্তু খুব বেশি জল দেবে না। আমরা যে ভুলটা বেশিরভাগ করি, আমরা বাগানে অন্যান্য গাছে যখনই জল দিই এই বোগেনভেলিয়া গাছেও তখনই কিন্তু জল দিয়ে ফেলি, সেটা করলে হবে না। এই গাছে কিন্তু জল সবসময় বুঝে বুঝে দিতে হবে। মাটি খুব বেশি ভেজা ভেজা থাকলে সেই গাছে কিন্তু ফুল আসবে না। কিন্তু যে গাছে ফুল ফুটে আছে সেই গাছের মাটি ময়েশ্চার রাখতে হবে। দেখো আমার এই যে টবের মাটিটা খুব বেশি শুকনো নেই, আবার খুব বেশি ভিজে নেই, মাটির মধ্যে ময়েশ্চার রয়েছে, মাটি ঝরঝরে কিন্তু মাটিতে জলও রয়েছে। এই রকম মাটি করতে হবে, খুব বেশি কাদা কাদা নয়, আবার খুব বেশি শুকনোও নয়। মাটিটাকে হাত দিয়ে দেখবে, মুঠো করে দেখবে যে জমাট বেঁধে যাচ্ছে কিনা, আবার ঠেলা দিলে ঝুরঝুরে হয়ে যাচ্ছে কিনা, এইটা খেয়াল করবে। তখন জানবে যে এই ফুল, যে গাছে ফুল রয়েছে সেই গাছের মাটি কিন্তু এই রকম রাখতে হবে। খুব বেশি শুকিয়ে যদি খটখটে হয়ে থাকে, মাটি ফেটে যায়, তাহলে সেই গাছে ফুল কিন্তু থাকবে না, সব ফুল ঝরে পড়ে যাবে। তো মাটিটা দেখবে, লক্ষ্য করবে, করে কিন্তু তোমরা গাছে জল দেবে। এবার আসি এই গাছের পাতা। এই গাছের এই সময় কিন্তু অনেকেই তোমরা চিন্তা করো যে পাতাগুলো সব ঝরে যাচ্ছে, পাতা কিন্তু ঝরে যাবে, ফুলও কিছু কিছু যেগুলো পুরনো ফুল ঝরে যাবে এবং নতুন ফুলগুলো থাকবে। আর যে পাতাগুলো শুকিয়ে ঝরে যাচ্ছে এই নিয়ে কোনো চিন্তা করার কারণ নেই। এই সময় পাতা কিন্তু গাছ ঝরিয়ে দেবে, গাছে ফুলই শুধুমাত্র থাকবে, পাতা থাকবে না। পাতা ঝরে যাওয়ার পর আবার গাছে নতুন নতুন কচি কচি পাতা এবং তার সাথে ফুলও ফুটবে। এবার আসি চতুর্থ পয়েন্ট, ফার্টিলাইজার। এই গাছে তোমরা যদি রাসায়নিকভাবে খাবার দিতে চাও তাহলে কিন্তু মাসে হাফ চামচ ডিএপি এবং হাফ চামচ পটাশ এই গাছে দিতে পারো। সেক্ষেত্রে লাল পটাশ ইউজ করতে পারো অথবা সাদা পটাশ, এসওপি, এমওপি অথবা এসওপি যে কোনো একটা। তো সেরকম হলে হাফ চামচ পটাশ এবং হাফ চামচ ডিএপি দেবে, কারণ খুব বেশি রাসায়নিক খাবার প্রয়োগ করলে কিন্তু অনেক সময় গাছের ফুল ঝরে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আমি আমার বাগানের বোগেনভেলিয়া গাছে দু রকম খাবার প্রয়োগ করি। প্রথম যে খাবারটা প্রয়োগ করি সেটা পনেরো দিন আগে থেকে তৈরি করে রেখে দিই। দেখো এটা একটা মিশ্র জৈব খাবার। এই খাবারটা আমি কি কি আছে আমি কিন্তু ওপরে স্ক্রিনে লিখে দিচ্ছি, দেখে নাও। এই খাবারটা কিন্তু আমি মাসে একবার প্রয়োগ করি এবং পঞ্চাশ গ্রাম করে প্রয়োগ করি। এক একটা দশ ইঞ্চি টবে পঞ্চাশ গ্রাম করে প্রয়োগ করি। যদি বারো ইঞ্চি টব হয় তাহলে সেক্ষেত্রে তোমরা সত্তর গ্রাম করে প্রয়োগ করতে পারবে। এবং এছাড়াও আমি আরও একটা খাবার প্রয়োগ করি, সেটাও তোমাদের দেখাচ্ছি। তো দেখো আমি এখানে খাবারটা দিয়ে দিলাম। এটা কিন্তু মাসে আমি একবারই প্রয়োগ করি এবং এই খাবারটা দেওয়ার পর সামান্য পরিমাণ জল দিয়ে দেবো। খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, শুধুমাত্র হালকা ময়েশ্চার থাকবে এইরকমভাবে গাছে জল প্রয়োগ করবে। এরপর দেখো বন্ধুরা, আমি অন্য আর একটা টবে আর একটা খাবার প্রয়োগ করছি। এটা হলো পেঁয়াজের খোসার গুঁড়ো। পেঁয়াজের খোসাকে সামান্য রোদে দিয়ে একটু শুকনো করে নিয়ে যদি মিক্সিতে গুঁড়ো করে নাও, দেখো এইরকম হালকা গুঁড়ো হয়ে যাবে। এরকমভাবেই রেখে দিলে হবে। পেঁয়াজের খোসার গুঁড়ো কিন্তু এইভাবে একটা এয়ারটাইট কন্টেনারে স্টোর করে রেখে দিলে অনেক দিন পর্যন্ত থাকবে। তো দেখো বন্ধুরা, এখানে দুই দশ ইঞ্চি টবের মধ্যে আমি দু চামচ পরিমাণ পেঁয়াজের খোসার গুঁড়ো ব্যবহার করছি। তোমরা আরও একটা পদ্ধতিতে এটা করতে পারো। দুমুঠো পরিমাণ পেঁয়াজের খোসাকে পাঁচশো এমএল জলের সাথে ভিজিয়ে রেখে সেই জলটাকে সাধারণ জলের সাথে ডাইলিউট করে এই গাছে প্রয়োগ করতে পারো। দুটোর মধ্যে যে কোনো একটা করলে হবে। এবার আমি এই গাছে সামান্য পরিমাণ জল দিয়ে দেবো। দু চামচ পরিমাণ দিয়ে দিলাম, তোমরা এখানে তিন চামচ পরিমাণও ব্যবহার করতে পারো। এটা কিন্তু পনেরো দিনে একবার প্রয়োগ করতে হবে। খাবার দেওয়ার পর সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। এবার আসি এই বছরের যে ছোট ছোট চারাগুলো আমি তৈরি করেছি, এই চারাতেও দেখো নতুন নতুন ফুল চলে এসেছে, পাতার কালার চেঞ্জ হয়ে গেছে এবং কুঁড়ি চলে এসেছে হলুদ রঙের। তো এই গাছেও কিন্তু আমি খাবার প্রয়োগ করব। তো দেখো আমি কিন্তু এই গাছের গোড়ার মাটি একটু সামান্য পরিমাণ খুশে দিয়েছি। দেখো দুটো গাছ, তিনটে গাছ রয়েছে, তিনটে গাছের মধ্যে দুটো গাছে কিন্তু কুঁড়ি চলে এসেছে, ফুল ফুটবে। তো এই গাছেও কিন্তু আমি এই পেঁয়াজের খোসার গুঁড়ো ব্যবহার করব। তো এই গাছেও, এটা যেহেতু ছয় ইঞ্চি টব, আমি এখানেও দুই দু চামচ পরিমাণ পেঁয়াজের খোসার গুঁড়ো ব্যবহার করছি। তো এইটু যদি বড় টব হয় সামান্য পরিমাণ খাবার বেশি নিলেও অসুবিধা নেই। এখানেও তোমরা পেঁয়াজের খোসার গুঁড়ো অথবা পেঁয়াজের খোসা ভেজানো জল প্রয়োগ করতে পারো, অথবা প্রথমে যে জৈব মিশ্র খাবারটা দেখালাম ওটাও এখানে ব্যবহার করতে পারো। যে কোনো একটা খাবার প্রয়োগ করবে, অথবা পেঁয়াজের খোসা ভেজানো জল মাসে দুবার প্রয়োগ করবে এবং তার মাঝখানে একবার এই জৈব জৈব মিশ্র খাবারটা প্রয়োগ করে দেবে, তাহলে কিন্তু রেজাল্ট আরও ভালো পাবে। তবে রাসায়নিক খাবার যত প্রয়োগ কম করা যায় ততই ভালো। তো দেখো বন্ধুরা, খাবারটা আমি দিয়ে দিলাম। এখানেও এভাবে চাপা দিয়ে দেবো, দিয়ে সামান্য পরিমাণ জল প্রয়োগ করব। এইভাবে কিন্তু মাঝে মধ্যে খাবার অবশ্যই প্রয়োগ করতে হবে বন্ধুরা, এবং জলের পরিমাণটা বুঝে বুঝে দিতে হবে। আর সূর্যের আলো, প্রথমে যেটা বললাম সূর্যের আলোতে রাখবে গাছ, তাহলে কিন্তু বোগেনভেলিয়া গাছে তোমরা প্রচুর পরিমাণে ফুল পাবে। বন্ধুরা এই যে গাছে ফুল এসেছে, ফুলগুলো ফুটে যাওয়ার পর, এই ফুলগুলো ফুটে যাওয়ার পর কিন্তু সামান্য পরিমাণ সফট প্রুনিং করতে হবে। ফুল যখন ঝরে যাবে দেখবে গাছে আর ফুল নেই, তো হালকা করে সফট প্রুনিং করে দিলে এই গাছে আবার নতুন নতুন কচি কচি ডাল আসবে এবং সেই ডালে কিন্তু প্রচুর পরিমাণে আবারও ফুলে ভরে যাবে। তো এইভাবে যদি তোমরা করতে থাকো, তোমরা কিন্তু বোগেনভেলিয়া গাছ থেকে সারা বছর প্রচুর পরিমাণে ফুল ফোটাতে পারবে। তবে আরেকটা বিষয়, যেটা হাইব্রিড ভ্যারাইটি যেগুলো এখন বাজারে পাওয়া যায়, নার্সারিতে কিনতে পাওয়া যায়, থোকা ভ্যারাইটি, এই ভ্যারাইটিগুলোতে কিন্তু বেশি ফুল ফোটে। তোমরা যদি দেশি ভ্যারাইটি কিনে আনো, সেই গাছে কিন্তু প্রচুর পরিমাণে সারা বছর ফুল পাবে না। বছরে একবার দুবার ফুল ফুটবে, তারপর আর গাছে ফুল থাকবে না। তাই নার্সারিতে গিয়ে ভ্যারাইটি দেখে গাছ কিনতে পারলে খুব ভালো হয়। এই মুহূর্তে যে সমস্ত গাছে ফুল ঝরে যাচ্ছে সেগুলো কিন্তু দেশি ভ্যারাইটি হতে পারে। সেই কারণে মনে হয় যে গাছে ফুল থাকছে না কেন, ফুলগুলো ঝরে যাচ্ছে কেন, কিন্তু থোকা ভ্যারাইটিগুলো যেগুলো থাই ভ্যারাইটি সেগুলো কিন্তু এই সময় ফুল ফুটে রয়েছে গাছে। তো দেখো ফুলের কালারও খুব সুন্দর, যে থাই ভ্যারাইটি ফুলগুলো হয় সেই ফুলগুলোও খুব সুন্দর এবং ফুলগুলো দেখো আমি ঝাড়া দিচ্ছি, ফুলগুলো কিন্তু ঝরে যাচ্ছে না, অর্থাৎ ফুলের বোঁটা খুব শক্ত রয়েছে। তাই এই রকম খাবার যদি তোমরা প্রয়োগ করো এবং গাছগুলোকে যদি ফুল সানলাইটে রাখতে পারো, তাহলে গাছ থেকে কিন্তু ফুল ঝরে যাবে না এবং ফুলগুলো প্রচুর পরিমাণে ফুটে থাকবে এবং তোমাদের ছাদ বাগান রঙে রঙে রঙিন হয়ে থাকবে। বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিওর বিষয়বস্তু। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করবে, শেয়ার করবে, আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে রাখবে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।